সেভেনের হাইলাইট বইটির six number six page number দেখে নাও, নাম্বার সিক্সটি সেভেন পেজের যে ট্রান্সলেশনটি আছে সিম্পল প্রেজেন্ট সিম্পল পাস্ট, সেটি আমি solve করে দিচ্ছি। দেখো নাম্বার ওয়ান, আমি সকালে উঠি, I rise in the morning. সে কি রোজ স্কুলে যায়? Does he go to school daily? Brajababu বাজারে যান না, Brajababu does not go to market. আমি টিভি দেখি না, I don't watch the T V. তুমি কি চা খাও না? Don't you drink tea? Rambabu প্রত্যহ এখানে আসেন, Rambabu comes here daily. তুমি কি সিনেমা দেখো? Do you watch the T V? ছেলেগুলি নিয়মিত পড়া করে না, The boys do not study regularly. তাদের গরু কি দুধ দেয় না? Does their cow give milk? জাহাজ কি কাল ছাড়ছে? Is ship starting tomorrow? তেল জলে ভাসে, Water floats in sorry oil floats in water. তুমি কি এটা জানো না? Don't you know it? Simple pres পাস্টে আছে, আমি সকালে উঠিয়াছিলাম, I rose in the morning. আমি তাজমহল দেখি নাই, I didn't see the Taj Mahal. তিনি প্রায় দীঘা যেতেন, He often visited the Digha. মা গত বছর মারা গিয়েছিলেন, Mother died last year. আমি গতকাল একটি টিভি সিরিয়াল দেখেছিলাম, I saw a T V serial yesterday. তুমি কি কাল স্কুলে যাও নাই? Didn't you go to school yesterday? সে মিথ্যা কথা বলে নাই, He didn't tell a lie. মেয়েটি কি অঙ্ক করিয়াছিল? The girl did the girl solve the sum? সে কি ভাত খায়নি? Didn't he eat rice? সে দু হাজার সালে এম এ পাস করিয়াছিল, He passed M A in two thousand year. এখানে কি কোনো নেতা বাস করিয়াছিল? Did any leader live here? আমি এসেছিলাম, দেখেছিলাম, জয় করিয়াছিলাম, I came comma I saw and I conquered. Thank you for watching this video. যদি ভিডিওটি তোমাদের উপকারে আসে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলো না।